আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সব তার। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে সেই ব্যক্তি যে আল্লাহর অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি লোকদের সমুদয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যে পরিমাণ ইচ্ছা করেন সেটুকু ছাড়া। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে। আর এ দুয়ের রক্ষণাবেক্ষণ করে তিনি ক্লান্তি বোধ করেন না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। তিনি এ দুয়ের রক্ষণাবেক্ষণ করে কখনোই ক্লান্ত হন না। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। আর তিনি উচ্চ মর্যাদাশীল, মহান।